আড়াই তিন কিলো খেয়ে প্রায় আমি দেখতে পাচ্ছি পঁচিশ কিলো তো ডবল, মানে দেড় মাসে এরা ওয়েট গেইন করেছে পঁচিশ কিলো।
পঁচিশ কেজি দাদা, একদম এইটাই
হ্যাঁ, পঁয়তাল্লিশ দিনে পঁচিশ কিলো ওয়েট গেইন করেছে,
সবই আমাদের এই খাবারের কারিশমা।
মানে
আমি তো এখন সবই তো চোখের সামনে, মানে এখানে তো অন্য কিছু নেই।
হ্যাঁ।
আমাদের এনেছিলাম
এই ফিডটা ছাড়া এর কাছে কি সাপ্লিমেন্ট কিছু দেন নাকি আপনি?
একদম কিচ্ছু না, শুধু এইটাই। এবং এটারে আমরা খাওয়ার প্রতি আমরা।
দাঁড়ান। নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আজ আমরা এসেছি উত্তর চব্বিশ পরগনার কুমড়ো কাশীপুর, অর্থাৎ বাণীপুর থেকে রোড আসছে উত্তর চব্বিশ পরগনার কুমড়ো কাশীপুর। এখানে দুজন বন্ধু মিলে তৈরি করেছেন pig farm. ইলেকট্রনিক্সের ব্যবসা এবং কারখানা ছেড়ে তারা এসছেন এই পিগারির মধ্যে, এবং এই দুজন স্টুডেন্টেই মানে দুজন উদ্যোক্তাই কিন্তু আমাদের pig farm training research institute of India থেকে ট্রেনিং নিয়েছেন। আজকে ইলেকট্রনিক্সের ব্যবসা ছেড়ে পিগারিতে এসে কতটা সাকসেস হয়েছেন সেটা দেখাবো, আর কিভাবে তার ফার্মটা ডেভেলপ হয়েছে, তারা কিভাবে ব্যবসা এগিয়ে নিয়ে চলেছে, কোন ধরনের ফিড খাওয়াচ্ছে, কীরকম ব্রিড নিয়ে কাজ করছে, বর্তমানে কী ধরনের অবস্থান আছে pig ফার্মে সেটা দেখাবো। তো পুরোটা ভিডিওটা জুড়ে থাকবেন। আর এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কারণ আমাদের ভিডিও থাকে ইনফরমেশান, আর যে ইনফরমেশান স্কিপ করে দেখলে কিন্তু অনেকটাই সমস্যার মুখে আপনি পড়বেন, কারণ অনেক কিছু শেখার এবং জানার আছে প্রত্যেকটা ভিডিও থেকে। তো চলে আসুন ফার্মারের সাথে থেকে আমরা তথ্য নিই। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার দাদা, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, একদম খুব ভালো আছি।
আচ্ছা,
আপনার ফার্মে তো অনেকদিন ইচ্ছা ছিল আসার, অনেকদিন পরে এলাম আপনার ফার্মে।
একদম। হুম।
এই ফার্মটা কতদিন আগে শুরু করেছেন?
দাদা আমরা এটা শুরু করেছি ডিসেম্বর মাস থেকে।
ডিসেম্বর মাস থেকে।
হ্যাঁ।
আর যদি আমার দর্শকদের উদ্দেশ্যে নিজের পরিচয়টা একটু দেন খুব ভালো হয়।
আচ্ছা, নমস্কার, আমি পলাশ ঠাকুর।
হুম
আমি উত্তর চব্বিশ পরগনা হাবড়া অন্তর্গত আমাদের কুমড়ো পঞ্চায়েতে আমি থাকি।
হুম
আমি এই পিগারি ফার্ম আমি শুরু করেছি ডিসেম্বর থেকে আমার কাজ। আমি নভেম্বর মাসে আমি দাদাদের ওখান থেকে একটা ট্রেনিং নিয়েছিলাম। ট্রেন থেকে ফিরে এসে আমি মোটামুটি আমি পিগারি ফার্মটা শুরু করেছি।
দাদা, ট্রেনিং নেওয়ার আগে যেরকম চিন্তা ভাবনা ছিল বা যা ভেবেছিলেন, হ্যাঁ, ট্রেনিং নেওয়ার পরে সেই কনফিউশন গুলো কি কনফিডেন্সে কিছু কিছু জায়গায় এসছে আপনার?
হ্যাঁ। হুম, একদম। অ্যাকচুয়ালি এই বিষয়টা আগ্রহ ছিল। এবার বিষয়টা এই সম্পর্কে আমাদের যে সাধারণ যে ধারণাটা নর্মাল যেরকম লোকে থাকে সেইটা, কিন্তু আমূল পরিবর্তন আমাদের ট্রেনিংয়ের ওখান থেকে, আমাদের ওখানে যারা ট্রেনার ছিলেন তাদের অভিজ্ঞতা শেয়ার করা এবং বিভিন্ন রকম।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
দীপঙ্কর দা, কৃষ্ণেন্দু দা আমাদের সঙ্গে ছিলেন, আমাদের আরও কয়েকজন এই বিষয়ে এক্সপার্ট, তারা আমাদের সার্বিক সহযোগিতা এবং কীভাবে করা যাবে, এর প্রথম থেকে শুরু, মেডিসিন কীভাবে অ্যাপ্লাই করা যায়, কীভাবে ঘর কীভাবে প্রসেসিং করা যায়, এই সার্বিক এবং এর মার্কেটিং, এর বাচ্চা হওয়া থেকে শুরু করে সেল মার্কেট কীভাবে করা যায়, আমাদের হিউজ নলেজ আমরা ওখান থেকে পেয়েছি।
মানে তারপরে তো আপনারা কাজও শুরু করে দিলেন ডিসেম্বর ডিসেম্বরের কত তারিখ থেকে শুরু করেন?
একদম। আমাদের পাঁচ তারিখে আমাদের এখানে মাল ঢুকেছে। আমরা নভেম্বর ওখান থেকে ট্রেনিং শেষ করে এসে নভেম্বরের লাস্টের দিকেই কুড়ি পঁচিশ তারিখ থেকে আমাদের এখানে কাজ শুরু হয়েছে।
হুম হুম
আমরা খুব দ্রুত ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে আমরা এখানে মাল তুলেছি, ষোলোখানা মাদার তুলেছি আর দুখানা বোর্ড এ দিয়ে আমরা স্টার্ট করেছি।
হুম হুম
তারপরে দু একদিন পরে আবার পঁচিশ পিস আমরা ছোট প্লেট নিয়ে এসেছিলাম। তারপরে এখনও আবার প্রায় তিরিশ পিস নিয়ে এসেছি আমরা নতুনভাবে।
দাদা, এর আগে আপনি কি করতেন? এই পিগারি সেটআপটার আগে আপনার কি,
না, আমাদের এখানে একটা অন্য একটা ইন্ডাস্ট্রিয়াল ব্যবসা ছিল, সেটা আপাতত বন্ধ। সেই জায়গাটায় আমি এখানে নতুন সেট আপটা করেছি।
মানে ওই ইন্ডাস্ট্রির কারখানাতেই আপনি এটা ফার্মটা ঠিক খুব সুন্দর করছেন।
এই সেট আপটা একদম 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 সেইটাই করেছি।
এটা এটা কি আপনার ঢোকার মুখ?
একদম একদম। আসুন দাদা, সামনে আমাদের একদম পটাশ, হ্যাঁ সেটি সেখানে পাঁচ এইটা করে দিয়ে।
বাহ, এখানে পটাশ জল দিয়ে দিয়েছে। হ্যাঁ, খুব সুন্দর একটা, হ্যাঁ, এটা বায়োসিকিউরিটির একটা ব্যাপার।
হুম
হ্যাঁ দাদা, বায়োসিকিউরিটির ব্যাপার থাকছে, তো আমাদেরও উচিত ফার্মে ঢুকতে গেলে আগে বায়োসিকিউরিটিটা মেনটেন করা, কারণ পা থেকে অনেক জীবাণু ঢোকে।
হ্যাঁ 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 হুম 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 হুম
তো এটাই হচ্ছে। ফার্ম কি ফিডেই চলছে না আপনার?
একদম একদম star feed আমরা খুব, এবং আছে এই যে দাদার অ্যাডই দেওয়া আছে এখানে, ঢোকার মুখে স্টার ফিডের অ্যাডটা দিয়েছি।
ও, স্টার ফিডের বস্তাও লাগবে। এই যে এই যে দাদা, প্রথম থেকে তো এই ফিডেই আপনি চালাচ্ছেন।
আমি একদম স্টার্টিং থেকে শুরু করছি দাদা।
হ্যাঁ, ফিডেই চালাচ্ছেন, তাতে কি মনে হচ্ছে গ্রোথ ট্রোথ সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, এই গ্রোথ না আমাদের, আমরা অ্যাকচুয়ালি এর গ্রোথ কী হবে একটা দুশ্চিন্তায় ছিলাম, কিন্তু এর প্রত্যেকটার মানে কোনো রকমের শারীরিক যে একটা অন্যরকম ট্রাভেল বা সমস্যার রোগ ভোগ যেটা যেটা ঠাকুর বা আপনাদের আশীর্বাদে এখনও সেটা আমাদের ফেস করতে হয়নি।
হুম হুম হুম
সেটা তারা এখন সুস্থ এবং সবল আছে, দুরন্ত ছটফট এবং খুবই।
হুম এখানে এখানে এই তো অ্যানিমেলও আছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এখানে দুটো মা আছেন, এরা প্রেগনেন্ট আছেন। হ্যাঁ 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 প্রেগনেন্ট আছেন।
প্রেগনেন্ট আছে না? এগুলো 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 মাগুলো কি আপনি প্রথম গিল্ড মাল কিনেছিলেন নাকি?
একদম একদম গিল্ট কিনেছিলাম, আমাদের আশি পঁচাশি কেজি ওয়েটে আমাদের ছিল, এটা এখন অ্যাবাভ হান্ড্রেড কেজি আছে আর কি।
হ্যাঁ, হান্ড্রেড কিলো ওয়েট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো গিল্ড দিয়ে ব্রিডিং ফার্ম শুরু করলে সুবিধা হয়, শর্ট টাইমের মধ্যে একটা রেজাল্ট পাওয়া যায়।
একদম সুন্দর পাওয়া যায়। এবং আমাদের এই ষোলোটার মধ্যে চারটে প্রেগনেন্ট ছিল, আমাদের এখানে আরও এখানে এসে আরও পাঁচটা প্রেগনেন্ট হয়েছে, বাকি আরও পাঁচ ছটা আছে, ওটা আমাদের সামনের মাসে আশা করছি ওরাও আমাদের ক্রস করাতে পারবো।
হুম, করাতে পারবেন।
হ্যাঁ একদম।
এখানেও দেখা যাচ্ছে অ্যানিমেল, এটা এই ফিডটাই খাচ্ছে নাকি?
হ্যাঁ, star feed খাচ্ছে, এটা স্টার আমাদের যেটা জেস্টেশন ওটাই খাচ্ছে, গ্রোয়ারটা
হুম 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 খুব সুন্দর।
ভাবে ট্রেতে খাবার দিয়েছে দাদা, আর মেঝেগুলো মার্বেল করে দিয়েছে নাকি
খাওয়াচ্ছে ওদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম আমাদের স্টোন, ব্ল্যাক স্টোন যেটা।
ব্ল্যাক স্টোন দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ব্ল্যাক স্টোন দেওয়ার সুবিধাটা কি দাদা?
ব্ল্যাক স্টোনটা দিলে কি হয়, মানে এটা শুকায়, ভিজে থাকে কম, মানে তাদের দ্রুত শুকায়। এবং এটা
এইরকম লোক বলে যে ঠান্ডার সময় ঠান্ডা লেগে যাবে, এগুলো কি হয়?
না না, এটা আমাদের সেরকম ঠান্ডার তো একদম শীতের মরশুম আমরা শুরু করেছিলাম, সেই জায়গায় দাঁড়িয়ে যে ঠান্ডার যে এফেক্ট এদের ভিতরে আমরা সেটা দেখিনি।
হ্যাঁ হ্যাঁ,
তবে এটা জল দিয়ে ধোয়ার পরে খুব দ্রুত শুকায় এবং জায়গাটা, হ্যাঁ রুমটা ড্রাই থাকে এবং ওদের স্বাস্থ্যের ধোয়ার সময় একটু ভিজা ভিজা, ওটা আধ ঘন্টার মধ্যে শুকিয়ে যায়, ঘরটা পরিষ্কার রাখা যায়, ভালো থাকে।
আর রুমটা ড্রাই থাকে, শুকিয়ে যায়। ঠিক ঠিক ঠিক।
আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি।
এখানেও দেখ, হ্যাঁ এখানে একটা রুম, এটা এটার মধ্যে কি হয় দাদা?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমাদের ক্রসিং রুম করেছিলাম, ক্রসটা এখানেই আমরা করাই, ওদের স্পেসটা একটু বেশি বড় লাগে, ফাঁকা জায়গাটা করানোর পরে আমি আমাদের ওদের যে যে রুমে আছে সেই ঘরে শিফট করে দিই।
আচ্ছা, হ্যাঁ বড় লাগে, সে শিফট করে, মানে ক্রসের টাইমটা এখানে থাকে।
একদম একদম, আমরা ওই টাইমটা নোট করি, নোট করার পরে ওকে যে যার জায়গায় আছে আমরা শিফট করে দিই।
আপনি কি ডেটা মেনটেন করেন, মানে কত তারিখে ক্রস করছে?
একদম একদম একদম, আমাদের যখন নিয়ে এসেছিলাম তাদের আমাদের এই ডেটাটা ছিল এবং আমাদের ক্রস যে ডেটা ওটা আমাদের ফলো আপ করি এবং সেই অনুযায়ী আমাদের তাদের ট্রিটমেন্ট বা খাবার দাবার যে ব্যবস্থাটা আমরা সেভাবে ফলো করি এটা।
হ্যাঁ হ্যাঁ, ফলো করে যাচ্ছে, সে অনুযায়ী চলছে।
একদম একদম।
এবার অ্যাজ এই দু আড়াই মাসে আপনারা তো নতুন ছিলেন, কোনো সমস্যা হয়েছে কি?
না দাদা, আমরা সমস্যা আমাদের ফেস করতে হয়নি, জানি না কি সমস্যা আসে বা আসতো, সেটা আমাদের সেটা আমরা পাইনি, সেই সমস্যা আমাদের হয়নি।
হ্যাঁ, মানে এখনো পর্যন্ত এই ফার্মে তো ডাক্তারের এন্ট্রি হয়নি নাকি?
না, ডাক্তারের এন্ট্রি আমাদের না না দাদা, আমরা যেখান থেকে ট্রেনিং নিয়েছি আমাদের তারা দুর্দান্তভাবে গাইড করেন, দীপঙ্কর দা, কৃষ্ণদা এবং যাদের আপার যারা আছেন যারা ট্রেনিংটা করান তারা ভীষণভাবে সহযোগিতা করেন।
ভবিষ্যতে কোনোদিন হওয়ার সম্ভাবনা আছে?
এবং আমাদের যদি কোনো রকম সমস্যা হয়, এখনো হয়নি, কিন্তু আমাদের জানার আগ্রহ থাকে যে দাদা যদি হয় কি করব, তো সেই জায়গায় ওরা ভীষণভাবে গাইড করেন যাতে আমাদের সেরকম চরম সমস্যা পড়তে হয়নি।
হুম।
আমরা নিজেরাই ইঞ্জেকশন করি, ভ্যাকসিন যেরকম বা খাওয়া দাওয়ার যেরকম যা লাগে আমরা নিজেরাই করতে পারি, সেইভাবে করছি আমরা।
আচ্ছা পলাশ, আরেকটা কথা বলি, আপনি আরেকটা ইন্ডাস্ট্রি জগতের মানুষ ছিলেন, যে কোনো একটা ইন্ডাস্ট্রির জগতের মানুষ ছিলেন, সেই থেকে পিগারি যে একটা ইন্ডাস্ট্রি হওয়া সম্ভব, যে আর্নিং আপনি করতেন, এটা যদি ঠিকঠাক এফোর্ট দেন, সেই আর্নিং, উপযুক্ত আর্নিং এখান থেকেও পাওয়া সম্ভব, এটা কি আপনি মনে করেন?
হ্যাঁ, হুম হুম, দুরন্ত সম্ভাবনা এবং সেটা আছে এবং আমরা সেটা ফিল করছি। এবং আগামী দিন মানে এর যা গ্রোথ যা হবে, মানে অ্যাকচুয়ালি সেটা অঙ্কে বোঝানো কষ্ট, কারণ এর গতি এত হাই স্পিডের, তো আমরা অত স্পিডে না চলেও আমরা স্লোলি ব্যাপারটা বুঝে বুঝে, কারণ এটা হিউজ পরিমাণের ইনভেস্টমেন্ট এবং হিউজ পরিমাণের স্বপ্ন আছে, কিন্তু সেটা আমরা এখান থেকে আর্ন করেই আগামী দিন এগোবো, সেই আশা নিয়ে আমরা এগোচ্ছি।
হ্যাঁ হুম। আচ্ছা, এখানেও একটা তো অ্যানিমেল দেখতে পাচ্ছি, প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা কত কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা প্রায় আমাদের দু মাস, দু মাস প্লাস।
দু মাস, দু মাস, দু মাস প্লাস।
হুম,
আর মূলত ব্রিডগুলো তো লার্জ হোয়াইট ইয়র্কশায়ারের ব্রিডটাই আপনার কাছে কিছু দেখছি
হ্যাঁ একদম। আমরা একটা খালি বোর আছে ডিউরকের একটা বোর, আর বাদ বাকি মোটামুটি সব লার্জ হোয়াইটেরই হ্যাঁ নিয়ে এসে আমরা আগামী দিন একটু ভ্যারাইটিস প্রজাতির আমরা এই করব, মানে যেগুলো ডিউরকের কেউ মানে একদম পিওর যেটা আছে তাদের মানে স এবং বোর দুটোই রাখবো।
ডিউরকের, আচ্ছা লার্জ হোয়াইটের। হুম হুম
আদার্স যদি অন্য কোনো রকমের সেগুলো দাদাদের সঙ্গে আলোচনা করে আমরা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করব, সেই আশা আমাদের আছে। এবং আগামী দিন এটাকে দু হাজার পঁচিশে আমাদের খুব ইচ্ছা, আমাদের সেট আপ পিছনে সেভাবে তৈরি হচ্ছে।
আমাদের
পঞ্চাশটা মা আমরা এখানে এখানে ব্রিডিং ফার্ম আমাদের যেটা হবে, এখানে ফ্যাটেনিং আমরা করব না, আমরা অন্য জায়গায় সেট আপটা করবো।
পঞ্চাশটা মা,
জাস্ট আমরা এখানে প্রাথমিক পর্যায়ে শুরু করেছি, কিছু আমাদের ফ্যাটেনিং এখানে আছে, কারণ আমাদের বাচ্চা এগুলো আমাদের যেগুলো আছে সেগুলো বিক্রি করার পর যদি কিছু রাখি তো সেগুলো আমরা এখানে ফ্যাটেনিং করার চেষ্টা করবো।
মানে আপনি কিছু গিল্ড এনেছিলেন ব্রিডিং ফার্মের জন্য, সঙ্গে কিছু বাচ্চাও রেখেছেন দেখতে পাচ্ছি।
একদম একদম, যেহেতু ফাঁকা আছে জায়গাটা আছে, এদের বাচ্চা হলে এখানে শিফট করার পরে যদি এক্সট্রা থাকে আমরা বাচ্চাও বিক্রি করবো, তাতে আমাদের অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
না না
আচ্ছা, যেরকম ভাবে ধরুন দাদারা বলেছিল বা আমরা যেভাবে গাইড করেছি, ফিডের রেশিও বা ফিড খাওয়ানোর ক্ষেত্রে গ্রোথ কি ঠিকঠাক মনে করছেন?
দাদা দুরন্ত, কারণ আমি আগে পরে এবার কি হয় এক্সপিরিয়েন্সটা শেয়ার তখনই করা যায় যদি আমি আগে একটা অবস্থায় ছিলাম তার থেকে ভালো হচ্ছে এই জায়গাটা, বিষয়টা এরকম না। তো আমি প্রথম থেকে যেহেতু করছি এবং ওনারা যেভাবে বলেছেন আমি মাপিও, এখানে ওয়েটের আমাদের প্রায় সপ্তাহে সপ্তাহে আমাদের করতে, আমাদের যে রেশিও আমরা খাবারটা দিলাম, ফিডটা দিলাম, তাতে তার ফিডব্যাকটা কী এলো, তাতে মোটামুটি টু পয়েন্ট ফোর ফাইভ মানে দুই কেজি চারশো গ্রামে মোটামুটি এক কেজি কভার করছে, এটা আমরা দেখেছি।
হুম হুম হ্যাঁ, এটা ফিড তো স্টার ফিডে,
এবং স্টার ফিড এবং হ্যাঁ এবং স্টার্টারে আছে এবং গোয়ার দুটোই খাওয়াচ্ছি। তো ওদের
মানে আপনার এখন এই এই সেক্টরটায় আপনার চলছে হচ্ছে এই সেটআপটায় স্টার্টার, গ্রোয়ার এবং মায়েদের জেস্টেশন, এই তিনটে ফিড চলছে।
মাঝে স্টেশন এই আমাদের চলছে। একদম একদম একদম,
তো এই তিনটে ফিডের তো একটা ভালো রেজাল্ট আপনি পাচ্ছেন
মানে ভালো পাচ্ছি, মানে আমার কোনো অসুবিধা হচ্ছে না। এবং আশা এবং অ্যাক্টিভ মানে দুরন্ত, ওরা সারাদিনই মোটামুটি খাওয়ার খেলা এবং খাবার নষ্ট হয় না, এরা খুব ই করে।
এবং বাচ্চাও তো খুব অ্যাক্টিভ দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি হ্যাঁ
এবং আমাদের দেখুন স্টুলটা ওদেরও নর্মালি যেটা খুব হ্যাঁ ওটাও খুব, কারণ আমরা এটাই ফলো করি যে খাবারটা ওরা অ্যাবজর্ব করতে পারছে কিনা বা ওদের কোনো রকম ঘাটা হচ্ছে কিনা, সেটা আমরা অ্যাকচুয়ালি ওদের ওইটা দেখলে বুঝতে পারি মুভমেন্টটা।
হ্যাঁ এবং নর্মালি, হ্যাঁ টুলটা দেখিয়ে দিই। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, হুম একদম একদম। এই যে মুভমেন্ট দেখুন কতটা অ্যাক্টিভ পশু, এতটাই অ্যাক্টিভ যে খেলা করছে।
হ্যাঁ ওরা আমাদের এখানে দশ দিন এসছে, মানে আমাদের অ্যাকচুয়ালি ওরা তিরিশ দিনের বাচ্চা ছিল, তিরিশ পঁয়ত্রিশ দিনের, এখানে
তিরিশ দিনের বাচ্চা আর আপনার কাছে দশ দিন, টোটাল চল্লিশ দিনের বাচ্চা, মানে ডিওবি থেকে চল্লিশ দিন।
আমাকে দশ চল্লিশ দিনের বাচ্চা আমরা একদম। তো এখানে এদের আমরা ওজন করেছিলাম, একটার ওজন ওই দশ কেজি সামথিং এবং নয় কেজি সামথিং, মোটামুটি দশ কেজি ন কেজির মতনই আছে এদের।
ন কেজির মধ্যে। কিন্তু বাচ্চাগুলো চল্লিশ পঁয়তাল্লিশ বাচ্চা খুব অ্যাক্টিভ বাচ্চা একদম।
হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ দিনে। হ্যাঁ হ্যাঁ
গায়ের সব থেকে বড় জিনিস হচ্ছে গায়ের কালারটা দেখো দাদা, পুরো পিঙ্ক কালার, ঠিক আছে, পুরো পিঙ্ক কালার, আর কারোর কোনো সমস্যা নেই এবং প্রত্যেকটা বাচ্চা অ্যাক্টিভ, এগুলো খেয়ে দিয়ে ঘুম দিচ্ছে।
হ্যাঁ, একদম একদম পিঙ্ক, সাদা বল একদম। হুম, এখনো ওয়াশ, এবারে গায়ে এখনো আমরা জল দিইনি, মানে আমাদের শীতের এইটায় একটু ওদের খালি ঘরটাই পরিষ্কার করা হচ্ছে, ওদের গায়ে এখন আমরা জল দিচ্ছি না, দিলে এবং আরো গেট আপ বা গ্ল্যামার যেটা হবে সেটা জল দিলে হবে, সেটা পরবর্তী, এখন ওটা ইউজ করছি না আমরা।
হুম, রুম তো দাদা যথেষ্ট পরিষ্কার রুম, একদম ফিটফাট। ঠিক ঠিক। এখানেও দেখলাম মা শুয়ে আছে।
এরা আগামী দিনে ক্রস হবে, মানে ডাক আসেনি এদের এখনো।
ও, এগুলো তো প্রায় একশো কিলোর উপরে চলে গেছে দাদা।
হ্যাঁ, একশো নেক্সট ডাক আসলে আমরা ক্রস করিয়ে দেবো এটা।
কত কটা হিট ছেড়েছেন?
আমরা এখানে এদের একটা হিট ছেড়ে দিয়েছি, হ্যাঁ দিয়েছি।
একটা হিট ছেড়েছেন।
তখন আমরা একটু মানে ভাবছিলাম যে আমাদের অ্যাকচুয়ালি তেত্রিশ উইকের যে ইটা দাদাদের বলেছিলেন ডাক আসলেই যে দিতে হবে এরকম না, তাতে আমাদের যে বাচ্চার লিটার সাইজটা ভালো আসবে, বাচ্চার পরিমাণটাও বাড়বে, এবং আগে দিলে আটটা সাতটা দশটা হতে পারে, কিন্তু আমাদের একদম তেত্রিশ উইকে যদি করি তাহলে ওটার রেজাল্ট আরও ভালো পাবো, বাচ্চাও পুষ্ট হবে, হৃষ্টপুষ্ট হবে।
হুম হুম হুম।
সেই জন্য আমরা ওই ফার্স্ট ক্রসটা আমরা ছেড়ে দিয়েছি, নেক্সট ক্রসটা আমরা নিয়ে নেবো।
আচ্ছা দাদা, ধরুন আপনারা এই সেক্টরে নতুন ছিলেন, ধীরে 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 অনেক অভিজ্ঞতা সঞ্চয় করছেন।
হুম হুম হ্যাঁ,
যদি কোনো ফার্মার আপনাদের আশেপাশে ছোট ছোট সেক্টর নিয়ে আটটা দশটা করে অ্যানিমেল নিয়ে তারা এগোতে চায়, তাদের তাদেরকে হেল্প করতে পারবেন আপনি?
হেল্প মানে বিষয়টা আমাদের যেটুকু নলেজ হয়েছে এবং আমাদের যারা যেভাবে গাইড করছেন দাদারা, তাতে আমরা আমরা তো নিজের হাতে করেছি, এবং কি করলে একটা ফার্ম আরও ভালো হবে, আমরা আমরা যদি নেক্সট টাইম কাউকে বলি গাইড করি সেটা আমাদের থেকেও ভালো হবে, সেইটা সেইভাবে তাদের আমরা গাইড করতে পারবো। এবং অ্যাকচুয়ালি দেখুন, এইটা বাচ্চার সিলেকশনটা বিশাল একটা ব্যাপার, আর বাচ্চাটা বড় হওয়াটা নির্ভর করে টোটাল খাবারের উপরে, এবং সেই খাবারটা আদার্স বাইরের খাবার না খাইয়ে, যেহেতু আমরা খাওয়াইনি তাহলে আমরা বুঝতে পারতাম যে আমাদের প্রোগ্রেসটা কত হয়েছে, কিন্তু অন্যান্য ফার্মে যা শুনি তা সেই হিসাবে আমরা এই স্টার ফিডটা ইউজ করে উপকৃত।
হুম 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 হুম।
খাবার জায়গাটা যদি ঠিক থাকে এবং বিটার যদি আমাদের ঠিক থাকে বাচ্চাটা, তাহলে যে কোনো ফার্মে ভালো জায়গা করতে হবে তাদের।
আমি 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 দাদাকে বলবো, মানে কি বলবো, দাদা বলার থেকে আপনারা নিজেরা চোখে দেখে নেন। হ্যাঁ, অ্যানিমেল দেখুন, এটা কতদিন বয়স দাদা এই অ্যানিমেলগুলো?
হুম, এটা আরো দশটা দিন বেশি হবে, ওটা প্রায় পঞ্চাশ দিন, হ্যাঁ পঞ্চাশ দিন বেশি।
মোটামুটি ধরুন পঞ্চাশ দিন। তো এভারেজ তো কুড়ি কিলোর কাছাকাছি দেখতে পাচ্ছি।
এটা আমরা মেপেছিলাম ওই উনিশ কেজি আঠারো কেজি এরকম মোটামুটি কয়েকটা, হ্যাঁ হ্যাঁ আঠারো কুড়ি কেজির মধ্যেই আছে একদম ঠিক।
আমাদের আমাদের চোখ যতটুকু বলে, হ্যাঁ আঠারো কুড়ি কিলোর মধ্যে আছে। মানে মানে এ তো মানে অদ্ভুত রেজাল্ট, এত ভালো রেজাল্ট।
না,
সত্যি কথা বলতে আমরাও অনেক ফিট খাওয়াই, ঠিক আছে, এবং
প্রত্যেকটা হৃষ্টপুষ্ট দেখুন, এদের চলাফেরার মুভমেন্ট মধ্যে বুঝতে পারবেন।
এবং এবং গায়ের কালার দেখুন, মানে কালার কম্বিনেশন দেখুন, আর এরকম এই এই বাচ্চাগুলো যখন আপনারা কালেক্ট করেছিলেন, খুব একটা যে ভালো ফার্মারের থেকে কালেক্ট করেছেন সেটাও তো নয় নাকি?
হ্যাঁ, না না, এবং ওদের মায়ের আমি যতদূর জানি তাদের এই এই ফিডটা ওরা নিত না, খেত না।
হ্যাঁ,
তো আমাদের এখানে এসে ওর খাবার দেখুন, কোনো সময় এখানে ওয়েস্টেজ বা রয়ে গেছে বা খাওয়ার প্রতি আগ্রহ নেই এরকম না, খুব আনন্দ করে যত্ন করে খাবারগুলো খায়।
মানে আপনি যে বাচ্চা নিয়ে এসেছিলেন, আপনার এই ফিড খাওয়ানোর পরে আপনার কাছে এর কোয়ালিটি তো বেটার হয়েছে বলে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ একদম। প্রথম অবস্থায় দেখে ভাবলাম যে কি এলো, এ কি করে কি হবে। তো আপনাদের মানে কি বলবো, এই এক সপ্তাহের মধ্যে আমরা মোটামুটি এর আমরাই খুশি যে এত ভালো ইমপ্রুভমেন্ট দেখে, এবং সেটা স্টার ফিড বা এই খাবারের জন্যই হয়েছে আর কি।
হ্যাঁ, সম্ভব। মানে আপনাদের আপনাদের ম্যানেজমেন্ট নিয়ে তো আমি কোনো কিছু বলবো না, মানে ওয়েল অ্যান্ড ডান, মানে যেটাকে হ্যাঁ, এই দেখুন প্রত্যেকটা ঘরের রুম নাম্বারিং করে ফ্লোর থেকে আরম্ভ করে ফিডের টে দেওয়া থেকে আরম্ভ করে, এবং এই একটা বোর্ড আছে, দেখুন বোর্ডের কোয়ালিটি দেখুন, পিওর ইয়র্কশায়ারের একটা বোর্ড আছে এবং ভালো ব্লাড লাইন, হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটি ব্লাড লাইন আছে, ঠিক আছে, এক্সপোর্ট কোয়ালিটির ব্লাড লাইন আছে, দাদা নিয়ে এসছেন।
একদম একদম একদম, মানে এটা না না সেটা দাদাদের কাছ থেকে শেখা, এই এটাও একদম আপনাদের কাছ থেকে আমাদের বলে দিয়েছে সেটা দাদা।
আচ্ছা দাদা, এইখানকার আশেপাশে যদি কোনো মানুষ
হুম
বাচ্চা ভবিষ্যতে, আপনাদের একটা ব্রিডিং ফার্ম, বাচ্চা নিতে চায়, তার ফার্মটা ডেভেলপ করতে চায় বা ফার্মার হিসেবে নিজেকে তৈরি করতে চায় বা আমাদের সেক্টরে আসতে চায়, সেক্ষেত্রে হেল্প পাবে তো আপনাদের কাছ থেকে?
হুম দাদা এটা একদম খুব ভালো একটা ই বলেছেন। অ্যাকচুয়ালি এইটা একটা উদ্যোগী ফার্ম। উদ্যোগী ফার্ম মানে আমাদের এইখান থেকে উদ্যোগটা এইভাবে নিয়েছি আমরা যে শুধুমাত্র আমাদের মধ্যে ব্যাপারটা সীমাবদ্ধ থাকুক এরকম না, আমাদের থেকে যারা আরও দু পাঁচটা, আর কেউ পঞ্চাশটা, কেউ একশোটা, কেউ দুশোটা, কেউ পাঁচশোটা, ইন ফিউচারে সে আরও আরও তার ফার্ম প্রোগ্রেস করুক বা করার জন্য যেরকম সহযোগিতা দরকার, বাচ্চা থেকে শুরু করে খাবার, খাবার থেকে শুরু করে ম্যানেজমেন্ট, আমাদের সার্বিক সহযোগিতা তার জন্য দুহাত তুলে থাকবে।
হুম
এবং আমরা চাই আমাদের আশেপাশে এবং যারা বিভিন্ন ইন্ডাস্ট্রি বলুন, বিভিন্ন সেক্টরে ছিলেন, তারা আজকে এই সম্পর্কে পিগারি সম্পর্কে অনেকের নলেজ নেই বলবো না, অনেকের ভ্রান্ত নলেজ আছে, সেগুলো এখানে এলে আমরা তাদের আরও পরিষ্কার পরিচ্ছন্নভাবে বুঝিয়ে বলতে পারবো যে এর ফিউচারটা কত উজ্জ্বল।
হুম হুম
এবং আগামী দিনে এই সারা আমাদের ভারতবর্ষে যা অন্যান্য জায়গায় যে ডিমান্ড, সেটা ফুলফিল করার মতন যে জায়গাটা, সেটা এতদিন উত্তরবঙ্গ মানে
ঠিক, হুম, উত্তর ভারত, মধ্য ভারত এরা করে,
ওরা করতো, সেই জায়গাটা আমরা আগামী দিন পশ্চিমবঙ্গ নেবো, এরকম একটা আশা আমরা রাখি।
মানে দাদা এইটুকু তো বুঝতে পারছেন যে ডিমান্ড মার্কেটে তৈরি আছে, ডিমান্ড,
ডিমান্ড ডিমান্ড বলা ভুল দাদা, ডিমান্ড সেই তুলনায় ফুলফিল করা তো দূরে থাক, সে ডিমান্ড যা আছে তার দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই। এটা কারণ আমার কাছে ইমিডিয়েটলি অনেকে বাচ্চা চেয়েছিল, আমি বললাম ভাই আমি তো সবাই নিলাম, আমি দিতে পারবো না, কারণ আমি এখন বাচ্চা কালেক্ট করছি।
হ্যাঁ করছে।
খাবার আমার কাছে আছে, কিন্তু বাচ্চা না দিলে তো খাবার দেবো, খাবার নিয়ে কি করবি? তো অনেকের এখনো অনেক জায়গা থেকে আসছে যে ভাই আমাকে অন্তত বিশটা দে, আমাকে কুড়িটা দে, এরকমভাবে রিকোয়ারমেন্ট আমার কাছে আসছে এখনই।
হ্যাঁ, কোয়ালিটি দেখাই দাদা। এবার এখানে রেখেছেন, আরো মা রেখেছেন।
আসুন দাদা।
হ্যাঁ দাদা, এই মুহূর্তে কতগুলো মা আছে আপনার?
হুম হুম আমার কাছে এখানে ষোলোটা আপাতত মা আছে।
ষোলোটা মা আছে।
হ্যাঁ, ষোলোটা আর দুখানা বোর আছে। এই একটা দেখুন, এটা ডিউরকের আমাদের, হ্যাঁ বোর এটা।
দুখানা আচ্ছা, ডিরকের বোর আছে, দেখুন দেখুন, ডিরকের বোর রেখেছে দাদা।
হুম, একে দিয়ে ক্রস করিয়েছি আমরা।
ক্রস করেছেন একে দিয়ে, মানে
হ্যাঁ হ্যাঁ, খুব দুর্দান্ত হয়েছে এবং টাইমিংটাও খুব ভালো।
এই যে আমরা বলি এফ ওয়ান এফ টু, এই যে রেশিও, একটা পিওর ব্রিডের সাথে আর একটা পিওর ব্রিডের cross, difference blood line, difference ব্রিডের,
হ্যাঁ,
এর যে পিগলেট আসবে, এই নর্মাল পিগলেটের থেকে এর পিগলেটের ডিমান্ড ডিফারেন্স কি আছে বলে মনে হয় আপনার?
না না, এবার আসবে, যেহেতু আমরা প্র্যাকটিক্যালি আমরা করিয়েছি, আমাদের ধরুন আমাদের রেজাল্ট আফটার ডেলিভারির পর আমরা বুঝতে পারবো।
হুম,
তবে আমাদের আশা আছে আমাদের যেরকম ফুলফিল হবে আর কি, অসুবিধা হবে না।
ফুলফিল হবে।
হ্যাঁ,
এগুলো তো গিল্ট আছে, এগুলো তো প্রায় চল্লিশ পঞ্চাশ কিলো করে ওয়েট নাকি
না পঞ্চাশ কেজির উপরে হয়ে গেছে।
ওপরে আছে নাকি?
হ্যাঁ আছে একদম, এদিকটায় পঞ্চাশের বেশি উপরে আছে, এগুলো পঞ্চাশ প্লাস।
এরকম কতগুলো আছে আপনাদের?
এরকম আমাদের পঁচিশ পিস আছে।
এরকম পঁচিশ পিস আছে,
হ্যাঁ, পঁচিশ পিস দুই ঘর দিয়ে আমাদের পঁচিশ, হ্যাঁ পঁচিশ পিস আছে।
দুই ঘর দিয়ে পঁচিশ পিস আছে। আচ্ছা, এগুলো কি ব্রিডিং এর জন্য রেখেছেন না ফ্যাটেনিং করার?
না না না, এগুলো ফ্যাটেনিং জানো ব্রিডিং এর জন্য আমরা তবে দেখি যদি সেরকম একটা দুটো রাখা যায়। আমাদের যেহেতু টার্গেট বললাম পঞ্চাশ পিসের একটা মায়ের একটা ব্রিডিং ফার্ম করব আমরা সিলেক্ট করে।
দাদা একটা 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 জিনিস আপনাকে ইন্টারাপ্ট করছি, মানে অনেক ক্ষেত্রে আমরা সাজেশন দিই যে আপনারা কিছু বাচ্চা নিন, কিছু গিল্ড নিন।
হুম, হ্যাঁ,
এবার গিল্ডগুলো প্রেগনেন্ট হয়ে বাচ্চা হওয়ার টাইম হলো বা বাচ্চা হলো, আর আর যেগুলো বাচ্চা নিলেন সেগুলো রেডি হয়ে গেল মাংসের জন্য বা এতে ফ্যাটিনার হিসেবে রেডি হয়ে গেল।
হুম হুম,
এতে কি একটা ফার্মারের কমার্শিয়াল একটা হেল্প হয়ে গেল নাকি?
একদম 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 সেই প্ল্যান করেছি।
তো সেই প্ল্যান করে করেছিলেন?
এবং আমাদের একটা ফার্স্ট টাইম একটা শর্ট, যেটা আমাদের এই যে প্রথম অবস্থায় এই ফ্যাটেনিং থাকা অবস্থায় একটা সিস্টেম থাকে, যদি আমাদের ক্রস হয়ে যায় অটোমেটিক বা করানো যেতে পারে, তাহলে দুটো প্রফিট হয়।
হুম
ওদের তো ওয়েট একটা গ্রোথ হচ্ছেই, সঙ্গে যদি বাচ্চার দু পাঁচটা বেনিফিট, যদি ইন ফিউচারে এটা আমরা রাখবো না, যদি আমরা অনশট পলিসি যদি হয়, তাহলে আমরা সেই ট্রাইটাও এই এই লটে আমরা ট্রাইটা নেবো, ফার্স্ট টাইম এটাই করবো।
হুম, মানে ওয়ান শট পলিসি যাকে বলে। দাদা একটা চেষ্টা করছেন যে এগুলো যেগুলো বোর আছে ছেড়ে দেবেন, ফিমেলগুলো একবার ট্রাই নেবেন, মানে ওয়ান শট পলিসি, অর্থাৎ ফার্স্ট হিটে যদি ক্রস করিয়ে দেওয়া হয় আপনার চার মাসের মধ্যে তিন মাস তিন সপ্তাহ তিন দিন একশো চোদ্দ দিনের ডেলিভারিটা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, একদম
আর যে মা ভালো দুধের এবিলিটি আছে, মাদার এবিলিটি ভালো আছে, বাচ্চা দেওয়ার ক্ষমতা রয়েছে,
রাখা সম্ভব হলে আমি অবশ্যই তাকে রাখবো সে, আর যদি দেখি যে না মোটামুটি রাখা যাবে না, তো ছেড়ে দেবো।
হ্যাঁ
এটা একটা প্ল্যানিং আছে, এটাও আমরা ট্রেনিংয়ে শুনেছিলাম, এটাও একটা এক্সট্রা বেনিফিট আছে, মানে ওর বডি ওয়েটের সঙ্গে সঙ্গে আমরা ওটা হচ্ছে সঙ্গে একটা বাচ্চার একটা সাপোর্ট আমরা পেয়ে যেতে পারি, এরকম একটা সুযোগ আমরা নেব, এই ফার্স্ট টাইমই নেব।
হ্যাঁ, সুযোগ আপনার সুন্দর, মানে অ্যানিমেলগুলো সবটাই অ্যাক্টিভ। এবং এই অ্যানিমেলগুলো আপনি কিরকম ওয়েটে নিয়ে এসেছিলেন দাদা? এই যে যেগুলো সাত কিলো টিলো পঞ্চাশ
এগুলো মোটামুটি পঁচিশ পঁচিশ কেজি এভারেজে, কুড়ি থেকে
পঁচিশ কিলো, এবার কুড়ি থেকে পঁচিশ কিলো।
হ্যাঁ কুড়ি থেকে পঁচিশ কেজিতে আমি নিয়ে এসেছিলাম।
কবে নিয়ে এসেছেন? ডিসেম্বরের
এটা ডিসেম্বরের চার তারিখ, পাঁচ তারিখ।
চার পাঁচ তারিখে আপনার অ্যানিমেল ঢুকেছে ডিসেম্বরের চার পাঁচ তারিখ করে পাঁচ তারিখে অ্যানিমেল যদি ঢুকে থাকে, আজকে হচ্ছে জানুয়ারির প্রায় উনিশ কুড়ি তারিখ, তাহলে কুড়ি তারিখ মানে আপনার টু আওয়ার্স এক মাস পনেরো দিন হলো কি না, একদিন এক মাস পনেরো দিন যদি হিসাব করি তাহলে এক মাস পনেরো দিন, দেড় মাস।
হ্যাঁ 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 হুম আজকে কুড়ি তারিখ। হ্যাঁ দেড় মাস হয়নি, হ্যাঁ দেড় মাস।
এই দেড় মাসে অ্যানিমেল কুড়ি কিলো অ্যানিমেল পঞ্চাশ কিলো হয়েছে, তাই তো হিসাব করতেন তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ একদম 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 পঞ্চাশ। হুম হুম হুম
কুড়ি কিলোর অ্যানিমেল হয়েছে পঞ্চাশ কিলো দেড় মাসে, এই
কুড়ি অ্যাভারেজ, কোনোটা পঁচিশ ছিল, কোনোটা ছাব্বিশ ছিল, মানে এটা অ্যাভারেজ কুড়ি, মানে আমরা পঁচিশের মাঝে ছিল, ঠিক আছে।
কুড়ি থেকে পঁচিশের মাঝে ছিল, তাহলে দেড় মাসে তো হিসেবে ডবল হয়ে গেছে দাদা, মানে এগুলো তো পঞ্চাশেরও বেশি আছে।
হ্যাঁ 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 এবার এরকম একদম একদম, মানে এটা কিছু কিছু আছে তো পঞ্চাশ প্লাস হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো যদি পঞ্চাশ হয় তাহলে এগুলো পঞ্চাশ প্লাস আছে দাদা, তাই না?
ওই ওই রুমে যেগুলো পঞ্চাশ আছে, পঞ্চাশ প্লাস, এগুলো পঞ্চাশ প্লাস আছে। হ্যাঁ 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 এবার আমরা কি তিরিশটার মধ্যে একটু, মানে পঁচিশটার মধ্যে একটু সেপারেট করে দিলাম।
তাহলে এগুলো এগুলো আমাকে বলেন, এগুলো এভারেজ খাবার কত কিলো করে খাচ্ছে?
এভারেজ মোটামুটি এরা এখন এক একবারে প্রায় এক কেজি দেড় কেজির মতো নিয়ে নিচ্ছে।
দেড় কিলো মোটামুটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিনে আড়াই কিলো, আড়াই থেকে তিনের মধ্যে ডেলি এরা ডেলি খেয়ে নিচ্ছে।
আড়াই থেকে তিন। হ্যাঁ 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 ডেলি অ্যাবজর্ব করছে, ডেলি খাচ্ছে
তাহলে আড়াই তিন কিলো খেয়ে প্রায় আমি দেখতে পাচ্ছি পঁচিশ কিলো তো ডবল, মানে দেড় মাসে এরা ওয়েট গেইন করেছে পঁচিশ কিলো।
পঁচিশ কেজি একদম।
হ্যাঁ,
এইটাই
পঁয়তাল্লিশ দিনে পঁচিশ কিলো ওয়েট গেইন করেছে,
সবই আমাদের খাবারের কারিশমা।
মানে
আমি তো এখন সবই তো চোখের সামনে, মানে এখানে তো অন্য কিছু নেই।
হ্যাঁ।
আমাদের এনেছিলাম
এই ফিডটা ছাড়া এর কাছে কি সাপ্লিমেন্ট কিছু দেন নাকি আপনি?
একদম কিচ্ছু না, শুধু এইটাই। এবং এটারে আমরা খাওয়ার প্রতি আমরা থাকি তো, ফলে খাওয়ার সবসময় এদের দেখাশোনা হয়, যদি কোনো রকম সমস্যা হয়।
হ্যাঁ, ম্যানেজমেন্ট তো ওয়েল অ্যান্ড ডান। দেখুন ড্রেনেজ সিস্টেম বা জল বা প্রত্যেকটা রুমের ড্রাই ফ্লোর কতটা উঁচু দেখুন ড্রেন থেকে, সেগুলো সবই তো ঠিক আছে। ম্যানেজমেন্টটা একটা পার্ট অবশ্যই।
হুম অ্যাকচুয়ালি ম্যানেজমেন্টের বড় পার্ট সব ঠিক আছে, যদি বাচ্চার খাবার যদি ঠিক না থাকে, ম্যানেজমেন্ট আমি সেই সে জিনিস যদি না থাকে, আমি ম্যানেজমেন্টে আমার সেই কোনো কাজের রেজাল্টই পেতাম না।
হ্যাঁ,
আমি ম্যানেজমেন্ট করতে পারছি সঠিক জিনিস, সঠিক খাবার এবং সঠিক বাচ্চার জন্য, যার জন্য ও একটা জায়গায় আসছে।
রেজাল্ট পেতেন না, ঠিক। মানে সঠিক আমাদের কাছে জিনিস হচ্ছে এই যে
হুম হুম
আমাদের কাছে যেটা মেন জিনিস হচ্ছে প্রপার বিট এবং প্রপার ফিড।
একদম একদম
হ্যাঁ, যদি ভালো প্রজাতি হয় এবং খাবারটাও যদি পরিপূর্ণ পায়, প্রপার নিউট্রিশন ফিড যদি পায়, তাহলে ফার্ম ডেভেলপ হবেই,
একদম একদম হবে। এবং আপনার তখন ইচ্ছা করবে, আগ্রহ থাকবে, ভালোবাসাটা এমনি জন্মাবে যে আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন এর প্রোগ্রেস। আপনি খাটাখাটনি করলেন, এই বাচ্চা কিছুই হলো না, আপনার এমনি মনটা হয়ে যাবে যে কি করলাম।
প্রোগ্রেস। ঠিক,
একদম টাইমটার সঙ্গে যদি আপনার এই ফিডব্যাকটা যদি সঙ্গে সঙ্গে আসে, তো আপনার কাজের প্রতি একটা আগ্রহ দুর্দান্ত হয়ে আসবে, যেটা আমরা পাচ্ছি।
আচ্ছা
যে কারণে আমরা আগামী দিন আরো বড় করে পরিকল্পনা করতে পারছি, করবো ভাবছি। কারণ এটা যদি সেরকমভাবে না হতো তো আমাদের সেই ভাবনাটাও আসতো না।
দাদা, ফার্মারদের উদ্দেশ্যে যদি আপনার নাম্বারটা একটু যদি বলেন।
আচ্ছা, অবশ্যই বলবো। আমার নাম হচ্ছে পলাশ ঠাকুর।
হ্যাঁ
আমার phone number eight four seven nine zero five two three eight four.
হ্যাঁ, মানে স্ক্রিনে তো অবশ্যই পলাশদার নাম্বার যাচ্ছে বা নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কল টাইম কিছু আছে দাদা? কল টাইম মানে কোন টাইম থেকে কোন টাইমে কল
না না, আমার রাত্রে দশটা পর্যন্ত, সকাল সকাল থেকে আমি রাত্রে একদম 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 ফোনটা ধরি না।
অ্যাভেলেবেল আছেন এই কাজে? আপনি কি ফুল টাইমার বর্তমানে এর প্রতি পিগারিতে ফুল টাইমার?
হ্যাঁ, একদম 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 একদম।
আপনার দাদা ফিউচার প্ল্যানিংটা যদি একটু বলেন।
না, ফিউচার প্ল্যানিং বলতে আমি আগামী দিনে পাঁচশোর একটা সেট আপ এই ফ্যাটিং আমি পঞ্চাশটা বললাম আপনাদের মায়ের এখানে হ্যাঁ সেট আপটা করছি, এবং সেটা আপনাদের আশীর্বাদ ভালোবাসা পেলে দু হাজার পঁচিশের লাস্টের দিকে, অ্যাকচুয়ালি আমি দু হাজার ছাব্বিশ থেকে শুরু করতে চাইছি ওই পাঁচশোটা পাঁচশো ফ্যাক্টরির যে প্ল্যানিং, তার আগে আমার পঞ্চাশটা আমি করে ফেলবো।
মায়ের সেটা পঞ্চাশটা। আচ্ছা আচ্ছা
আমার সেভাবে সেট আপ চলছে আর কি।
আচ্ছা,
আগামী দিন আরও ভালোভাবে হোক, সবাই করুক, এগিয়ে আসুক, আপনারাও সহযোগিতা হাত বাড়াবেন। এই
একদম একদম একদম। মানে আপনাকে দেখে আমার আরো অনুপ্রেরণা জাগলো। প্রচুর ফার্মার এই লাইনে আসছে এবং পিগারিতে আমাদের ওয়েস্ট বেঙ্গল একটা ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে, তার একটা মানে জ্বলন্ত উদাহরণ আমাদের পলাশদা।
হুম, না না, একদম আপনাদের সহযোগিতায় সম্ভব এটা।
তো দাদা অনেক
এবং এই স্বপ্ন বলুন বা পরিকল্পনা যাই হোক, এই সম্পর্কে ধারণা ছিল, কিন্তু এটা নিয়ে একটা স্বপ্ন বা একটা ভবিষ্যতে কিছু করা যায়, এই নজির তৈরি যদি করতে পারি, সেটা আপনাদের দেখানো পথেই আমরা এগোবো।
হুম
বিষয়টা এরকম জায়গায় এসছে।
যাক, আপনি পিগারিতে এসে হ্যাপি তো?
ভীষণ হ্যাপি, মানে আমি তো সারাদিনই মনে হয় এদের সঙ্গে থাকলে ভালো লাগে, সময় কাটাই, এবং ভীষণ পোষ্য এরা, মানে অ্যাকচুয়ালি মানুষের সেন্সটা এরা খুব ফিল করে, মানে ভালোবাসাটা বেসিক্যালি বোঝে, যদিও মানে নিয়ে ঘোরা যায় না কোথাও, কিন্তু সঙ্গে থাকলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ বসে হুম, এই যে অনেকের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে দাদা, পিগারি মানে গন্ধ জিনিস, পিগারি মানে এরকম কিছু আছে কি?
হ্যাঁ, ওই যেটা বলেছেন ধারণা, তার আগে একটা ভ্রান্ত, ওই ভ্রান্তটাই হচ্ছে সমস্যা, ওই ভুল মানে ভুল ভাবনা, অ্যাকচুয়ালি নামেই গন্ধ বিষয়টা।
হ্যাঁ
এর মধ্যে আমরা অন্যান্য অ্যাকচুয়ালি খাচ্ছে কি, এটা সিলেক্টেড ফুড, এর মধ্যে একটা মেডিসিন যাবতীয় যা দেওয়া থাকে ফিডের মধ্যে, আমরা যে কোনো ওষুধটা আমাদের অ্যাপ্লাই আছে, কিন্তু আমাদের অ্যাপ্লাই করতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হুম,
সেই সুস্থ সুন্দর খাবার খেলে একটা সুস্থ অ্যানিম্যাল সুস্থ থাকবে।
মানে খাবারটা নিয়ে আপনি হ্যাপি তো, যে খাবারটা খাওয়াচ্ছেন?
হ্যাপি না, অ্যাকচুয়ালি এর প্রোগ্রেসটা দেখুন, একটা ভালো লোক, ভালো সুস্থ লোক, সে যদি তার সঠিক খাবার যদি না নিতে পারে তো সে সুস্থ থাকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক
একটা অসুস্থ লোক আমাদের পথ্যের দ্বারাই সে সুস্থ হয়, ভালো খাবারের জন্য সে দ্রুত আরোগ্য লাভ করে।
হুম,
তো সেই সেইরকমই একটা সিলেক্টেড ফুড ফিড এরা খাচ্ছে, যে কারণে আমরা এদের কোনো অসুবিধা নেই, এতেই বড় শান্তি এবং বড়, আপনি নিজেই দেখতে পেলেন এদের বডি ওয়েট কী জায়গায় এসছে, এবং সেটা এই খাবার খেয়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি দেড় মাসে ডবল ওয়েট গেইন করেছি, মানে
আমাদের অ্যাকচুয়ালি আমাদের ট্রেনিং যেটা বলেছিল ছ মাসে আমাদের একশো কেজি হবে, তো মনে হয় সে ভুলভাল বলেনি, আমার মনে হয় তার থেকে ভালো রেজাল্ট আমি করতে পারবো, আমি মনে হচ্ছে, আমি জানি না, তো আমার যে রিদিমে এগোচ্ছে আমার মনে হয় না ছ মাস লাগবে, তার আগে হতে পারে।
তার থেকেও আগে হতে পারে।
অবশ্যই আপনাদের আবার নেক্সট টাইম যদি কোনো সময় সুযোগ হয় অবশ্যই জানাবো।
আমি আমি আবার পলাশদার যখন বাচ্চা হবে ব্রিডিং ফার্ম, আমি আবার আপডেট দিতে আসবো।
একদম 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 একদম।
অর্থাৎ ব্রিডিং ফার্মে এই ফিডে কি রেজাল্ট হচ্ছে অবশ্যই দর্শকদের দেখানো উচিত। আর যেভাবে স্টার ফিডের গ্রোথ সেটা তো আপনাদের সামনে তুলে ধরলাম।
হুম,
অবশ্যই আজকে ভিডিওটা পলাশদাকে এত টাইম দিয়েছেন ফার্মারদের উদ্দেশ্যে, দাদা আন্তরিকভাবে ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন।
আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ। একদম সবাই ভালো থাকবেন।
ওকে দাদা।
হ্যাঁ।